শাহজাদপুরে অষ্টম শ্রেণীর ছাত্রীকে প্রেমের ফাঁদে ফেলে ধর্ষণের অভিযোগ উঠেছে কলেজ ছাত্র প্রেমিক সিয়ামের বিরুদ্ধে। বিস্তারিত আসাদের প্রতিবেদনে। আট মে বুধবার সকালে সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার পরজনা ইউনিয়নের উল্টাডাব গ্রামের রহমানের পুত্র ঠুটিয়া কলেজের ছাত্র প্রেমিক সিয়ামের বাড়িতে বিয়ের দাবিতে অনশন করছে বেলতল ইউনিয়নের চরবেলতল গ্রামের সৈয়দ আলী মোল্লার কন্যা অষ্টম শ্রেণীর ছাত্রী প্রেমিকা স্বর্ণা আক্তার আদিবা। এই ঘটনার বিষয়ে প্রেমিকা স্বর্ণা আক্তার আদিবার সাথে কথা বলে জানা যায়, গত তিন বছর আগে রং নাম্বারে পরিচয় হয় সিয়ামের সাথে। তারা দুজন মোবাইল ফোনে কথা বলতে শুরু করে। এভাবেই আস্তে আস্তে তাদের মধ্যে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। তাদের প্রেমের সম্পর্ক দুই পরিবারের মধ্যে জানাজানি হলে পরিবারের চাপে তাদের প্রেমের সম্পর্ক বিচ্ছেদ হয়। কয়েক মাস পর আবারও প্রেমিক সিয়াম মোবাইল ফোনের মাধ্যমে প্রেমিকার সাথে যোগাযোগ করে নতুন করে প্রেমের সম্পর্ক গড়ে তোলে। এরপর প্রেমিকাকে বিয়ের কথা বলে বিভিন্ন আত্মীয় বাড়িতে নিয়ে শারীরিক সম্পর্কে লিপ্ত হয়। গত এক মাস ধরে প্রেমিকার সাথে মোবাইল ফোনে কথা বলা বন্ধ করে দেয় প্রেমিক সিয়াম। এরপর প্রেমিকা নিরুপায় হয়ে আট মে সকালে সিয়ামের বাড়িতে বিয়ের দাবিতে গেলে সিয়ামের মা শারীরিকভাবে আঘাত করে। এই অভিযোগের বিষয়ে জানতে প্রেমিক সিয়ামের সাথে মোবাইল ফোনে একাধিকবার যোগাযোগ করা হলেও তার কোনো বক্তব্য পাওয়া যায়নি।
রং নাম্বার পরিচয় হয়েছিল, পরে দেখা হয়েছিল, পরে এক বছর হয়েছিল, পরে ওর বাড়িতে আমার বাড়িতে সবাই জেনে গেছিলো। পরে ওই মিটকাট করছিল, ওর আব্বু বলছিল মানা করে দিছিল, আমার আব্বু মানা করে দিছিল, আমার আম্মু আমাকে মারধর করছিল, পরে আমি বাদ দিয়ে দিয়েছিলাম।
হুম
পরে ও দেড় মাস পরে আমাকে ফোন দিয়ে বলছিল, রিকোয়েস্ট করছে অনেক, আমি রাজি হয়েছিলাম না, পরে রাজি হয়েছি। পরে আবার কথাবার্তা বলছে, এখন আবার সম্পর্ক করেছে, এখন আবার বলতেছে কথা বলবে না, আমার আব্বু আম্মুকে বকা দিচ্ছে, হ্যান ত্যান, আমার নাম্বার ব্লকে ফেলাইছে।
হুম পরে বরকে ফেলা পরে তুমি কি করলে?
তো
আমি অনেকবার ট্রাই করছি, ওর আম্মু ফোন দিছি, ওর আপুকে ফোন দিছি, সবাইকে ফোন দিছি, বন্ধুদেরও ফোন দিছি, ওরা সবাই বলছে, কিন্তু ওরা রাজি হয় নাই।
হুম
ওর আব্বু আম্মু ভয়ে কিছু বলে নাই।
সম্পর্ক তাহলে এক বছরের সম্পর্ক, সাড়ে তিন বছরের।
না, সাড়ে তিন বছর।
সাড়ে তিন বছর। তখন তুমি কোন ক্লাসে পড়তে?
তখন ক্লাস ফাইভে পরীক্ষা দিচ্ছি, সিক্সে উঠছি।
প্রথমে প্রপোজাল তুমি দিছিলে না ও দিছিল?
ও দিছিল, আমি দিইনি।
হ্যাঁ, তো তুমি সম্পর্ক করলে কেমন?
এই সম্পর্কের মধ্যে তোমাদের কিছু হয়েছে?
হ্যাঁ, অনেক কিছু হয়েছে।
অবৈধ শারীরিক সম্পর্ক,
কোথায় এটা হয়েছে? কোথায়
হুম।
শারীরিক সম্পর্ক হয়েছে?
কোথায় হয়েছে?
হ্যাঁ, একবার হয়েছে হচ্ছে, তো এক বছর আগে হয়েছে হচ্ছে ওই যে ওই মানে ওইখানে একটা বাড়িতে আছে, ওই বাড়িতে আমাকে নিয়ে গেছিলো,
কোথায় হয়েছে?
হুম।
তারপর আমাদের বাড়িতে।
ওইখানে কি ওদের আত্মীয় না তোমাদের আত্মীয়?
ওদের আত্মীয়, আমি চিনি না।
তোমাদের বাড়িতে গেছে না?
হ্যাঁ, এই যে এটা চার দিন পরে রোজার ঈদে।
তোমার বাড়িতে কে কে থাকে?
আমার বাড়িতে আমার দাদা দাদি থাকে আর আমার আপু থাকে, আর কেউ না। আর আমার চাচা চাচি সবাই বাইরে থাকে, ঢাকা চাকরি করে,
তোমার আব্বু কি করে? তোমার আব্বু কি করে? কিসের চাকরি করে?
টেক্সটাইল কোম্পানিতে।
সরকারি না বেসরকারি?
মানে তাহলে তাহলে এখন কি তোমাকে বিয়ে বিয়ে করতে চাচ্ছে না?
না।